সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখান থেকে মালটা একটু ভালোভাবে দেখে নিয়েন। সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে এই দুইটা কালার, এটি হচ্ছে 10 জোড়া। আমি দিব আপনাদেরকে মাত্র একবারে 12। আমাদের এই সমস্ত মাল অনেক ডিফারেন্স, মার্কেটের রেট বেশি। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল কালার। সম্মানিত ভিউয়ার্স, চারটা কালার, আরো কালারগুলো আপনারা হোয়াটসঅ্যাপে। মার্কেট কোম্পানির প্রাইস অনেক বেশি, অনেক বেশি। আমি তো ভিউয়ার্স, জর্ডানের এই মালগুলো আমার কাছে চারটা কালার। জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য নতুন ভিডিও, ক্যামেরার সামনে নতুন ভিডিও করার জন্য চলে আসছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকগুলো লোফার ও কেস মালের ভিডিও আপনাদেরকে দিব। নতুন পুরাতন যায় যেই যেখান থেকেই দেখছেন না কেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনাদেরকে অ্যাসর্ট করা মাল আমি দিয়ে থাকি, ছাড়ের মালগুলো কেস। তো সেখান থেকে আজকে যদি কোনো ভিউয়ার্স যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন যুক্ত হয়ে থাকেন, যদি আপনি জুতোর ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য। আমি রেট বলে দিচ্ছি। আমি প্রথমে জর্ডানের কিছু মাল আছে, আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, এটার দুইটা কালার। এই মালটা ক্যামেরা আমার কাছে, আমাকে এখানে ডিসপ্লে হচ্ছে, আমি পার্টিদের জন্য মাল দেখাচ্ছি, শুধু মালটা যেন পার্টিরা দেখতে পারে ভালোভাবে। সমস্ত ভিউয়ার্স, আপনারা এখান থেকে মালটা একটু ভালোভাবে দেখে নিয়েন। আমি একটু স্লো মোশনে ভিডিও করি, অনেক ভিউয়ার্স আমার জায়গায় বসে আমার এই ভিডিও দেখে মালের অর্ডার করে। অনেকে তাড়াহুড়ো করে দেখেন, তারা তাদের ধৈর্য শক্তি হয় না। তো যাদের তাড়াহুড়া, তারা এই ভিডিও থেকে বের হয়ে যাওয়াটাই আমি উত্তম মনে করি। অরিজিনাল যাদের লাগবে তারাই দেখেন। এই মালটা আমি আপনাদেরকে দিচ্ছি, দিব মাত্র রেট 980 টাকা। এটার আরেকটা কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে আমার কাছে দুইটা কালার, এইখানে আরেকটা কালার। সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে এই দুইটা কালার, এটি হচ্ছে 10 জোড়ায় কার্টুন। যাদের লাগবে অবশ্যই আরমান সুর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে কথা। আমার এই মালের স্যাম্পলগুলো আজকে সবগুলো দেখবেন আপনারা। তারপর হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে জর্ডানের কিছু মাল দেখাবো। তারপর এখানে এই যে দেখেন, খুব নামি দামি ব্র্যান্ডের কেসগুলো আপনারা আমার থেকে, এই কেসগুলো আমি দিব আপনাদেরকে মাত্র একবারে 12 জোড়ায় কার্টুন, 12 জোড়ায় কার্টুন। এগুলো আমার থেকে আপনারা 890 টাকা করে এই কেসগুলো আমার থেকে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে একেবারেই ঈদের বাজার পর্যাপ্ত পরিমাণ কেসের চাহিদা আমি চেষ্টা করি আপনাদেরকে মার্কেট থেকে মালের রেট কমায়া দেওয়ার জন্য। অবশ্যই আরমান সু আপনাদেরকে ছাড়ের মালগুলো রেট কমায়া দেয়, এটা গ্যারান্টি। তো সেখান থেকে নতুন কোনো ব্যবসায়িক যদি এই চ্যানেল যুক্ত হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিও ও আমার কাছে যদি একবার আসেন, এসে যদি মালগুলো দেখেন হয়তো বা আপনি ধারণা পাবেন। ধারণা পেলে আপনি এই মালগুলো আমার থেকে অবশ্যই নেবেন। মাল মার্কেটের রেট বেশি। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা মাল কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল মাল আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো একটু ভালোভাবে দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে জায়গায় বসে অর্ডার করতে পারেন। অবশ্যই এই মালগুলো আমি আপনাদেরকে থেকে এগুলো 810 টাকা রাখবো। সম্মানিত ভিউয়ার্স, 810, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে এই কেসগুলো আমার কাছে দুইটা কালার আছে, অবশ্যই 730 টাকার মধ্যে এই মালগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ব্র্যান্ডের মাল যেখানে নিবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিক্রি করতে পারবেন। এখানে অনেকেই ছাড়ের মাল বিক্রি করে, টেম্পারিং এর সমস্যা, ওই মাল বিক্রি করলে আপনার সমস্যা, আপনার দোকানের সমস্যা, আপনার ব্যবসায়িক গোডেল নষ্ট হয়ে যায়। তো সেই সমস্ত মাল আর আমাদের এই সমস্ত মাল অনেক ডিফারেন্স। এগুলো মার্কেটের রেট বেশি, কোম্পানির প্রাইস অনেক বেশি, এগুলো আমি আপনাদেরকে কমে দিচ্ছি। এগুলো আমার থেকে 830 টাকার মধ্যে এই কেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো 12 টাকা, 12 জোড়ায় কার্টুন। আরমান সু আলম মার্কেট যারা নতুন দেখছেন সবাইকে বলবো অবশ্যই একবার হলে এসে আপনারা আমাদের এই কেসগুলো দেখে যেতে পারেন। অন্যান্য মার্কেট থেকে আমাদের এই মালের রেট কম, এটা অবশ্যই আপনারা আসলেই হয়তো বা বুঝতে পারবেন। এটার মধ্যে আমার কাছে চারটা কালার, সম্মানিত ভিউয়ার, চারটা কালার। আরো কালারগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে দিব। এগুলো আমরা প্রাইস দেওয়া আছে, অবশ্যই আমার সাথে পরে যোগাযোগ করে দিবেন। জর্ডানের কিছু কেস দেখাচ্ছি, তার আগে লোফারের কিছু মাল, আমার একটা অরিজিনাল লোফার মালগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো ব্র্যান্ডের লোফার, এগুলো কম রেটে দিচ্ছি আপনাদেরকে। শুধু একটু ডিজাইনগুলো দেখবেন সম্মানিত ভিউয়ার্স, একটু ডিজাইনগুলো দেখবেন। লোফার, এই যে লোফার, এই মালটা মার্কেট কোম্পানির প্রাইস অনেক বেশি, অনেক বেশি। আমি এগুলো আপনার থেকে 750 টাকা রাখবো। 750 করে এগুলো আমার থেকে নিতে পারবেন, অরিজিনাল লোফার। সম্মানিত ভিউয়ার্স, এখানে মার্কেটের রেট প্রাইস বেশি, এটা রাখতে পারবো। এই যে তিনটা আর্টিকেল এখানে আমার হাতে, এটা তিনটা আর্টিকেল আমি দেখাচ্ছি একটা একটা করে। এইটা রাখতে পারবো 700 30 টাকা করে। সম্মানিত ভিউয়ার্স, 730 টাকা। অনেক ব্র্যান্ডের মাল, রেট বেশি, তবে আমি কমে দিচ্ছি, আমার থেকে কমে পাচ্ছেন। এই একটা মাল দেখেন, এগুলো অবশ্যই কোয়ালিটিফুল মাল, এগুলো গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারেন। যেহেতু ব্র্যান্ডের কোনো তুলনা হয় না, দেখতে সুন্দর, কোয়ালিটিফুল, তারপর যে যা কি দিবেন গ্যারান্টি দিয়ে দিতে পারবেন। এগুলো হচ্ছে 730 টাকা করে। তো এর হচ্ছে কথা, এখানে এই যে 6 নয় একটা মাল, এটা বাচ্চাদের 6 নয় অনেকেই শখ করে কিনে থাকে, অনেক বাচ্চারা এগুলো পরে। একটা চয়েসফুল মাল, তিনটা কালার, এটা আমার থেকে 700 টাকার মধ্যে নিতে পারবেন। আমি জর্ডানের কিছু কেস দেখাবো আপনাদেরকে, আর আমার এখানে অনেকগুলো কেসের ভিডিও দেওয়া আছে। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ব্লকে ঢুকলেই আমার সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারবেন। আমি এখানে জর্ডান, আমার এখানে রেড টেপের কিছু মাল আছে, পান্ডার মাল আছে। এই যে জর্ডান, জর্ডানের এখানে আমার কাছে 4টা কালার। সম্মানিত ভিউয়ার্স, জর্ডানের এই মালগুলো আমার কাছে 4টা কালার। আপনারা এগুলো আমার থেকে 960 টাকার মধ্যেই জর্ডান এই কেসগুলো আপনারা আমার থেকে এগুলো কালেকশন করে এগুলো নিতে পারেন। জর্ডান তো কোয়ালিটি জুতো হলে হবে না, কোয়ালিটি লাগবে, এগুলো একেবারে আপডেট কোয়ালিটি, অবশ্যই এগুলো নরম। জর্ডানের এই মালগুলো খুব চলে, চাইলে এগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, এগুলো 960 টাকা করে আপনারা আমাদের থেকে এই জর্ডানের এই কেসগুলো সংগ্রহ করতে পারবেন। আলম মার্কেট আরমান শু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, 14টা আপনারা ফোন দিবেন। 14টা ফোন দিলে আপনারা অবশ্যই আরো ডিটেলস বিবরণ, আমাদের মালের রেট, আরো আদার্স অনেক কিছুই আপনারা জানতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ প্রিয় মাল আছে, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ খোলা। আমি ওই এখানে একটা বেল্টের মাল, আমি জসিমকে বলবো, জসিম বেল্টের মালগুলো দেখাও। জেন্টস বেল্টের যে এই খোলা মালগুলো, এগুলো আপনারা আমার থেকে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। এখানে আপনার 20, 23 এভরিথিং, 4টা গ্রুপ, এখানে অনেকগুলো আর্টিকেল, অনেকগুলো আর্টিকেল, অনেকগুলো আর্টিকেল। আরো ডিজাইন দেখাও না, এখানে এক ডিজাইন ঘুরে দেখালে ওটা আরো ডিজাইন আছে তো এখানে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার এই খোলা মালগুলো আপনারা নিতে পারবেন। খোলা অরিজিনাল পান্ডা মাল আছে, এই উপরে অরিজিনাল পান্ডা, অরিজিনাল পান্ডা মালগুলো দেখাতো সিপাত। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল পান্ডা অবশ্যই এগুলো আপনারা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। সিপাত পিছনের ডিসপ্লে। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল পিও, পিও বলতে আপনি সকল ধরনের অনেক নামি দামি ব্র্যান্ডের পিওগুলো আমার থেকে নিতে পারবেন, রেট কম। এই হচ্ছে কথা। সামনে ভিডিওটা এখানে আমার দিকে নিয়ে আসো। তো যাই হোক, সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ঢাকা যাত্রাবাড়ি এসে ও গুলিস্তান থেকে ও সদরঘাট থেকে গাবতলী থেকে যে যেখান থেকে আসেন না কেন, আমার এখানে এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা। আপনারা ভ্যান যোগে, বাস যোগে, রিক্সা যোগে আসতে পারবেন। আমাদের নাম্বার প্রয়োজনে রেখে দিয়েন, ঢাকায় এসে আমাদেরকে ফোন দিয়েন, আমরা সহযোগিতা করবো। এই হচ্ছে কথা। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দিলাম। সবাই আপডেট অনেক নিত্য নতুন মডেল, আমাদের যত ছাড়ের মাল বিক্রি করি, আমাদের কাছে স্টক লট বেশি থাকে না, যখন যেটা আসে তখন ওইটা। তো ইনশাল্লাহ আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিয়েন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন।